জয় কৃষ্ণকালী মায়ের জয়। tunaiofficialag চ্যানেলে তোমাদের সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমাদের অনেকের প্রশ্ন, নাম জপ করে কিভাবে উপকার পাওয়া যায়, নাম জপটা কি সঠিক পদ্ধতিতে হচ্ছে, সেটা নিয়ে আজকে আমি এই বিষয় নিয়ে এই ভিডিওটা করব। আপনি প্রতিদিন কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন কিন্তু কোনো উপকার বা সাকসেস পাচ্ছেন না, অথচ সময় পেলেই নাম জপ করছেন, এমনকি প্রতিদিন তিন টাইমস নাম জপ করছেন, তবুও কোনো উপকার পাচ্ছেন না বা কোনো কাজই হচ্ছে না। বিশ্বাস ও ভক্তি নিয়ে নাম জপ করেও কোনো উপকার বা ফল না পাওয়ায় নাম জপ করা ছেড়ে দিয়েছেন, তাতে কি কোনো ক্ষতি হবে? বহু মানুষ দূরে থেকে নাম জপ করে উপকার পাচ্ছে এবং উপকার পেয়েছে। আপনারা ভাবছেন যে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ প্রতিদিন করছি ভক্তি এবং বিশ্বাস নিয়ে, তাহলেও কোনো উপকার পাচ্ছি না বা কাজ হচ্ছে না। মনে মনে বলছেন মা নেই, মায়ের প্রতি বিশ্বাস হারিয়েছেন বা বিশ্বাস হারাচ্ছেন এবং বলছেন মঙ্গলা মা ভণ্ড। সবকিছুই বলবো এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ করলাম বন্ধুরা, আশা করি উপকারে আসবে ভিডিওটা। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং সকলে একটা লাইক কমেন্ট করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এরপর আমি টুনাই তোমাদের সকলকে সঠিক পদ্ধতিতে নাম জপ করার উপায় এবং নিয়ম বলবো, তাই ভিডিওটা সম্পূর্ণটা দেখবে বন্ধুরা। আজ আমি টুনাই সঠিক পদ্ধতিতে নিয়ম মেনে তোমাদেরকে নাম জপ করার সঠিক পদ্ধতি বলে দেব। যবে থেকে মঙ্গলা মায়ের মাধ্যমে কৃষ্ণকালী মায়ের আবির্ভাব হয়েছে, তবে থেকেই বহু বহু ভক্তরা বাড়িতে বসে নাম জপ করেই অনেক উপকার পাচ্ছে। মঙ্গলা মা আর চব্বিশটা বছর ধরে কৃষ্ণকালী মা বা সোনা মায়ের পুজো করে আসছে। তার কাছে কৃষ্ণকালী মা বা সোনা মা তার নিজের জীবনের চেয়েও অনেক দামি। তাই তো তিনি নিজেকে সমর্পণ করে দিয়েছেন কৃষ্ণকালী মায়ের সেবায় এবং ভক্ত সেবায় নিজেকে নিযুক্ত করেছেন। কৃষ্ণকালী মায়ের সাধিকা মঙ্গলা মা বা কৃষ্ণকালী মায়ের মেয়ে মঙ্গলা মা কৃষ্ণকালী মা তথা সোনা মায়ের কাছে স্বপ্নাদেশে এই নাম জপ পান। তারপর মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের ভক্তদের এই নাম জপ ছড়িয়ে দেয় এবং বলেন একশো আট বার এই নাম জপ করতে এবং মাকে ডাকতে। আর এই নাম জপ করেই সমগ্র পৃথিবী কৃষ্ণকালী মায়ের ভক্তরা আজ উপকৃত। যে যেরকম সমস্যায় পড়ে থাকে না কেন সেই সমস্যা থেকে মুক্ত এবং রোগজ্বালা থেকেও মুক্ত, শুধুমাত্র এই কৃষ্ণকালী মায়ের নাম জপ। বাড়িতে বসে করে বহু বহু মানুষ উপকার পেয়েছে এবং উপকার পাচ্ছে। কিন্তু মঙ্গলা মা একশো আট বার নাম জপ করতে তো বলেছেন, কিন্তু কিভাবে নাম জপ করবেন কিভাবে করবে, কখন করবে, কবার করবে এবং বহু মানুষ যারা নাম জপ করে উপকার পেয়েছে তারা কিভাবে নাম জপ করে উপকার পেয়েছে সব বলবো এই ভিডিওতে আমি টুনাই। আজ আমি আপনাদেরকে যেভাবে যেমন ভাবে নাম জপ করতে বলবো আপনারা একটু এইভাবে নাম জপ করে দেখুন, আশা করি আপনারা উপকার পাবেন বা আপনাদের কাজ হবে। আমি এই যে নাম জপ করার কথা বলছি, ভাববেন না এটা আমার ভিডিওতে ভিউজ পাওয়ার জন্য আপনাদেরকে উতলা করে আমি বলছি, কারণ আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গিয়ে অনেক ভক্তদের মুখ থেকে শুনেছি তারা নাম জপটা কিভাবে এবং কেমন ভাবে করে উপকার পেয়েছে। এছাড়াও মঙ্গলা মাকে ভক্তদের উপর বলতে শুনেছি যে নাম জপটা তোমরা কিভাবে করবে, সেটাই শুনে আমি আপনাদেরকে বলছি। তাই আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের যদি মনে হয় ভালো লাগছে তাহলে আপনারা নাম জপ করবেন এবং উপকার পেলে অবশ্যই এটা কমেন্ট করে আমাকে জানাবেন। মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের ভক্তদের বলেছেন যে ভক্তি মনে বিশ্বাস নিয়ে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে একশো আট বার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আরেকটি কথা হলো যে মঙ্গলা মা হলো কৃষ্ণকালী মায়ের সাধিকা বা কৃষ্ণকালী মায়ের মেয়ে, তাই মঙ্গলা মাকেও আমরা শ্রদ্ধা এবং সম্মান করব। তাই আমরা মঙ্গলা মাকেও ডাকবো জয় মঙ্গলা মায়ের জয়। এবার নাম জপটা সম্পূর্ণ হলো। প্রথম লাইনে হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, দ্বিতীয় লাইন হলো জয় সোনা মায়ের জয়, তৃতীয় লাইন হলো জয় মঙ্গলা মায়ের জয়। এবার এই তিনটি লাইন একশো আট বার আমরা করব। এই তিনটি লাইন একবার হলো, এই একবার এক দুবার এরকম করে করে আমরা একশো আট বার বলবো, ঠিক আছে? তবেই হবে নাম জপ। এরপর কারো কাছে যদি সময়ের অভাব হয়, কেউ অফিস, কেউ স্কুল, কেউ বাড়ির কাজ, এগুলো নিয়ে থাকলে অবশ্যই তাদের সময়ের অভাব হয়। তার জন্য আপনারা ভক্তি এবং বিশ্বাস নিয়ে ছোট্ট করে বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়। এভাবেও কিন্তু একশো আট বার বলা যায়। এবার কথা হচ্ছে যে কৃষ্ণকালী হচ্ছে সোনা মায়েরই আরেক নাম। সোনামা আদর করে মঙ্গলা মায়ের ডাক। মঙ্গলা মায়ের বাড়িতে যে কৃষ্ণকালী মা আছে সেই কৃষ্ণকালী মাকে কিন্তু মঙ্গলা মা সোনা মা বলে ডাকে। তাই জন্য কৃষ্ণকালী মা আর সোনা মা কিন্তু একই, কেউ কিন্তু আলাদা নয়। তাই আমরা কৃষ্ণকালী মাই বলে ডাকতে পারি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই মাকে ডাকলেই তো মেয়েকে ডাকা হয়, তাই না? তাই জন্য আমরা এক কথায় জয় কৃষ্ণকালী মায়ের জয় একশো বার করতে পারি। কথা হলো, আমি বললাম শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাহলে বাকি দুটো লাইন অর্থাৎ দুটো মাকে যে ডাকা হলো না, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, তাহলে কি উপকার পাওয়া যাবে না বা উপকার পাবো না?
এই সোনা মা মানে কৃষ্ণকালী মাই, কৃষ্ণকালী মাকেই মঙ্গলা মা আদর করে ডাকে সোনা মা বলে। আর আমরা এই সোনা মাকে বাদ দিয়ে দিচ্ছি, শুধু বলছি জয় কৃষ্ণকালী মায়ের জয়। কারণ কৃষ্ণকালী মায়ের আরেক নামই হলো সোনা মা, বাকি রইলো মঙ্গলা মা। মঙ্গলা মা মাকে ডাকলেই তো মেয়েকে পাওয়া যায়, তাই না? তাই জন্য আমরা কৃষ্ণকালী মা শুধু বলতেই পারি। এবং মনে রাখবে, তিনটে নাম ডাকলে কিন্তু ভালোই হয়, কিন্তু যদি সময়ের অভাব হয় বা কারো যদি কষ্ট হয় বলতে, অসুস্থ মানুষও যদি থাকে, তাহলে কিন্তু তোমরা একটি মাকেই ডাকবে, তাহলে উপকার পাবে। একশো আট বার ডাকবে। আর যদি মনে হয় যে একশো আট বারও বলতে পারছো না, তাহলে কিন্তু ভক্তি এবং বিশ্বাস নিয়ে যে আমি যে কাজটার জন্য ডাকছি সেই কাজটা আমার সফল হবেই, এই বিশ্বাসটা এবং ভক্তিটা রাখলে পরেই তোমাদের কিন্তু কাজ হবেই। সেটা তোমরা এগারো বারই ডাকো বা দশ বারই ডাকো বা তিন বারই ডাকো বা একটা টাইম ডাকো, তিনবার না ডাকতে পারো, তাহলেও কিন্তু তোমরা উপকার পাবে। এবার হলো মঙ্গলা মা। মঙ্গলা মা হলো কৃষ্ণকালী মায়ের সাধিকা বা কৃষ্ণকালী মায়ের মেয়ে, এবং কৃষ্ণকালী মাকে আমরা এই মঙ্গলা মায়ের মাধ্যমেই পেয়েছি, তাই মঙ্গলা মাকেও কিন্তু আমরা ভক্তি এবং সম্মান করব। আর মঙ্গলা মা হলো আমাদের কৃষ্ণকালী মায়েরই আরেক রূপ। আমরা মঙ্গলা মাকে মায়ের রূপেই দেখি এবং মায়ের চোখেই দেখি, তাই তাকেও আমরা শ্রদ্ধা এবং ভালোবেসে ডাকবো মা বলে। তাই মঙ্গলা মায়ের জয়। এবার তোমরা নাম জপ করতেই পারো একশো আট বার, শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর এই জয় কৃষ্ণকালী মাকে মা, মা মানে তিনটি মাই আছে, কৃষ্ণকালী মা, মঙ্গলা মা, সোনা মা। তাই আমরা ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে ডাকতেই পারি জয় কৃষ্ণকালী মায়ের জয় একশো আট বার, কিংবা আমরা তিনবার, দশ বার, এগারো বার, যেটুকু সময় ডাকবো ভক্তি বিশ্বাস নিয়ে ডাকবো এবং মনে মনে নিজের কামনা বাসনা বলবো, তাহলেই আশা করি তোমরা উপকার পাবে। প্রথমত বলি, সকালে ঘুম থেকে উঠেই বিছানায় বাসি মুখে নাম জপ করুন একশো আট বার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এইভাবে এই তিনটি নাম একবার হলো, এভাবে পরপর আপনারা একশো আট বার করুন। আর যদি সময় কম থাকে তাহলে আপনারা একটি নামই ডাকুন, তার মধ্যে তিনটি মাই আছে, জয় কৃষ্ণকালী মায়ের জয় একশো আট বার। যদি একশো আট বার না হয় তাহলে কম করেই বলুন, তেত্রিশ বার বলুন, তেতাল্লিশ বার বলুন, তেরো বার বলুন, কিন্তু ভক্তি শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে বলুন। এবং যখন মাকে ডাকবেন তখন মায়ের মুখটা স্মরণ করে ডাকবেন, মাকে মনে মনে স্মরণ করবেন, মায়ের ফটোটা চোখের সামনে যেন থাকে। তখন কেউ আপনাকে ডাকলেও যেন আপনি সাড়া দেবেন না, কারণ আপনি তো সেই সাড়া শুনতেই পাবেন না, কারণ আমি এক, আপনি এক মনে বিশ্বাসী ভক্তি নিয়ে মাকে ডাকছেন, তখন কি কোনো কথা আপনার কানে আসবে? আর যখন কানে আসবে তখন ভাববেন যে আপনি সেই ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে মাকে ডাকছেন না। আপনি নিজেকে বিলীন করে দিন মায়ের মধ্যে, শুধু মা, মাকে খুঁজুন, মাকে ডাকুন, মাকে নিজের কষ্টের কথা বলুন, তাহলেই মা আসবে, মা আপনার কথায় সাড়া দেবে, মা আপনার কথা শুনবে, তাহলেই আপনি উপকার পাবেন। তাই বলবো ঘুম থেকে উঠে বিছানায় বসেই মায়ের নাম জপ করুন। আরেকবার আরেকবার বলি, আমাদের সনাতন ধর্মে কি আমরা স্নান করে যখন আমরা ঠাকুর ঘরে মায়ের পুজো দিতে যাই, ঠাকুর দেব দেবতার পুজো দিতে যাই, তখন কৃষ্ণকালী মায়ের ফটো থাকবে নিশ্চয়ই আপনাদের। আর যদি ফটো না থাকে, মনে মনে মাকে স্মরণ করে আবার একশো আটবার নাম জপ করুন। যদি সময় কম থাকে তখনও ততবারই করবেন। এই হলো দুবার। আর বাকি রইলো আরেকবার, যখন আপনারা শুতে যাবেন তখন ওই বিছানায় বসে নাম জপ করবেন। ঘুমোতে যাওয়ার আগে বিছানা করলেন, বিছানার মধ্যে বসেই হাত জড়ো করে মাকে বিলীন হয়ে যাবেন, মায়ের উপর বলবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখেছেন যে মঙ্গলা মা যখন মাকে ডাকে তখন কতটা কাঁদে, কারণ মাকে পাওয়ার আশায় কাঁদে। নিজেকে তিনি সঁপে দেন মায়ের উপর। তখন মঙ্গলা মায়ের চোখ থেকে অঝরে জল পড়তে থাকে। কেন জানেন? কারণ মঙ্গলা মা তখন আর নিজের মধ্যে থাকেন না, তখন এত এত ভক্ত তার কাছে তখন মনে হয় না, তখন শুধু দেখতে পান শুধু মা আছে আর তিনিই আছেন, অর্থাৎ সন্তান তিনিই আছেন। তাই তখন মাকে পাওয়ার আশা, মাকে জড়িয়ে ধরে আদর করে চুমু খেয়ে কি করে, মাকে ভালোবেসে কাছে টেনে নেয়, শুধু মাকে ডাকে, মা তুমি আছো, মা তোমার মেয়ে আমি তোমাকে ডাকছি, মা তুমি সাড়া দাও। এইভাবে ডাকবেন, দেখবেন মা ঠিক আসবে। মা তো মমতাময়ী, আমাদের জীবন্ত কালী কৃষ্ণ কালী, বর্ধমানের আমাদের জাগ্রত মা কৃষ্ণকালী, সবার ডাকে কৃষ্ণকালী মা সাড়া দেবেই। শুধু ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাস, এই তিনটে থাকলেই কৃষ্ণকালী মা আমাদের ডাকে সাড়া দেয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। আশা করি তোমরা এইভাবে নাম জপ করে উপকার পাবে, এই আশা আমিও রাখি। আর যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর যারা যারা উপকার পাচ্ছ তারা অবশ্যই আমাকে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। মায়ের কৃপায় সবাই সুস্থ থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।